ওয়াসিহাতাকা ক্বাবলা সাকমিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আমার উম্মতেরা, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে খুবই ভালো করে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। 1 নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন সময়টাকে বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি মূল্যায়ন করো। কারণ যৌবনের সময়টা এমন একটা সময়, যে সময়টা যৌবন ওই যুবকটাকে গুনাহের দিকে, পাপের দিকে, অন্যায়ের দিকে তাকে ডাকতে থাকে। আর ওই যুবক যখন যৌবনের ওইটা পাপ, গুনাহ, অন্যায়, জুলুম থেকে বেঁচে থেকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে ওই সময়টাকে কাটাবে, আল্লাহ পাক ওই যুবকের প্রতি আল্লাহ পাকের বিশেষ দৃষ্টি আল্লাহ পাক তার উপর দান করবে। কেননা ওই যুবক তার শক্তি ছিল, যৌবন তাকে বিভিন্ন অপকর্ম পাপের দিকে তাকে আহ্বান করেছিল, কিন্তু ওই যুবক ওই যৌবনের ডাকটাকে সে প্রাধান্য না দিয়ে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে কাটিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল বলছেন যে যৌবন বয়সটা কেন এত গুরুত্বপূর্ণ? বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবন বয়সটাকে মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। কারণ যুবক বয়সে কত ধরনের গুনাহ, অন্যায়, অপ্রীতিকর জিনিসগুলো এই যৌবন এটা যুবককে ডাকতে থাকে। যুবক যখন এগুলোকে উপেক্ষা করে, যখন আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে কাটায়, তখন আল্লাহ পাক এই ইবাদতটা আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বৃদ্ধ হওয়ার পূর্বে কেন বলছেন? কারণ একজন বৃদ্ধ মানুষ, সে যখন বৃদ্ধ হয়ে যায়, তখন সে চাইলেও কারোর উপর জুলুম করতে পারে না, চাইলেও সে কখনো কারোর উপর শক্তি বল প্রয়োগ করতে পারে না। কারণ এখন তো তার শরীরের পর, তার শরীরের মতো শক্তিটা নাই। যৌবন বয়সে সে যখন ইচ্ছা তখনই মানুষের উপর বল প্রয়োগ করেছে, হ্যাঁ, জুলুম নির্যাতন করেছে। এখন চাইলেও, এখন সে তো বৃদ্ধ, এখন চাইলেও সে কারোর উপর জুলুম করতে পারবে না, চাইলেও বলতে পারবে না রান্না কালো, হ্যাঁ, এগুলো চাইলেই পারবে না। কিন্তু এই জন্য আল্লাহ রসুল বলেন, অক্ষম হয়ে, মানে সক্ষম অবস্থায় ইবাদত বন্দেগী করে অক্ষম হওয়া ইবাদত বন্দেগী করা থেকে অনেক বেশি ভালো। মানে যুবক বয়সে ইবাদত বন্দেগী করা, এটা বৃদ্ধ হলে মানুষ এমনি নত হয়ে যায়, তার শক্তি কমে যায়। তো চাইলেও যে স্থানে সে অংশগ্রহণ করতে পারে না, চাইলেই মারামারি কাটাকাটি অন্যের উপর জুলুম নির্যাতন করতে পারে না। এর জন্য বলছে, হ্যাঁ, অক্ষম হওয়ার থেকে সক্ষম অবস্থায় ইবাদত বন্দেগী করার জন্য। এই জন্য আল্লাহ রাসূল বলছে যে শাবাবাকা ক্বাবলা হারামিক, ও উম্মত, তোমরা বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি তোমার যৌবন বয়সটাকে তুমি কাজে লাগাও। দ্বিতীয় নাম্বার বললেন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটাকে মূল্যায়ন করার মধ্যে একটা চলে গেল, এটা হলো যে যৌবন বয়সের মূল্যায়ন করার জন্য। দ্বিতীয় নাম্বার হলো ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, যে তোমরা সুস্থতাটা এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ রাসূল বলছেন যে তুমি অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। কারণ একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন সে সুস্থ যে কত বড় একটা নিয়ামত, এটাকে সে স্মরণ করতে থাকে। সে অসুস্থ বিছানায় শায়িত, তখন তার কাছে মনে হয়, হায় হায়, যদি মসজিদে গিয়ে চারটা রাকাত নামাজ পড়তে পারতাম, যদি আমি সুস্থ থাকতে পারতাম, তাহলে তো আমি ধর্মীয় কাজে কোনো একটা কাজ আমি দিনী কাজ আমি আঞ্জাম দিতে পারতাম। যদি আমি সুস্থ থাকতাম তাহলে আমি দাওয়াত তাবলীগের মেহনতে কিছু সময় লাগাইতে পারতাম। যদি আমি সুস্থ থাকতাম তাহলে এমন একটা মানব সেবা, সমাজ সেবা একটা কাজে আমি অংশগ্রহণ করতে পারতাম। কিন্তু সে তো এখন অক্ষম, সে তো এখন অসুস্থ, অথচ সে সুস্থ থাকা অবস্থায় ইবাদত বন্দেগী ভালো কাজ করে না। হ্যাঁ, যদি এমন হয় যে না, সুস্থ অবস্থায়ও এই লোকটা যথাসম্ভব সে দ্বীনের পথে ছিল, ভালো কাজ করেছে, সেই লোকটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে সে অসুস্থ হওয়ার পরে সে যে আকাঙ্ক্ষা করতেছে, হায় হায়, যদি আমি সুস্থ থাকতে পারতাম তাহলে আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, দান সদকা করতাম, সমাজ সেবা করতাম আমি, এগুলো যদি সে মনে আকাঙ্ক্ষা থাকে তাহলে সে সুস্থ অবস্থায় যে সকল ইবাদত বন্দেগী করে সওয়াব অর্জন করেছিল, সে অসুস্থ অবস্থায়, সে যে অসুস্থ হয়ে বিছানায় শায়িত হয়েছে, ওই অবস্থায় সে শুয়ে শুয়ে সে আকাঙ্ক্ষা করার কারণে আল্লাহ পাক তার আমলনামায় ওই সওয়াবগুলি দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ কেন এটা দান করবেন? কারণ সে তো সুস্থ অবস্থায় ইবাদত বন্দেগী করেছিল। সে যদি এখন অসুস্থ না হইতো তাহলে ইবাদত বন্দেগী করতো। আর যারা নামাজের ধারে কাছে আসে না, দ্বীনি কোনো কাজই সে অংশগ্রহণ করে নাই, এখন অসুস্থ হয়েছে, বিছানায় পড়ছে, এখন শুধু বলে যদি আমি সুস্থ হই কিংবা আমি সুস্থ থাকতাম তাহলে আমি নামাজ পড়তাম। এখন দেখতেছে যে না, আমার তো মনে হয় আমি মরতুল মউত, মৃত্যুর কাছাকাছি, এখন বলে যে নামাজ পড়তাম, নজর রোজা রাখতাম হলে আমি ভালো থাকি। এ ধরনের কত কত ধরনের অজুহাত আপত্তি তখন পেশ করে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে উম্মত, তুমি অসুস্থ হওয়ার পূর্বে তুমি তোমার সুস্থতাকে নিয়ামত মনে করো, এটাকে গনিমত মনে করো, এটাকে মূল্যায়ন করো। গেল দুইটা। তৃতীয় নাম্বার হলো ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরি। আল্লাহ রাসূল বলেন, তুমি যখন ধনাঢ্যতা ছিলে, তোমার কাছে আল্লাহ পাক যতটুকু সম্ভব যথাসাধ্য আল্লাহ তোমাকে যা দিয়েছেন, অর্থ করে যা দিয়েছেন, এটাকে তুমি মূল্যায়ন করো, এটাকে তুমি গনিমত মনে করো। কেন? তুমি যে কোনো সময় তুমি ফকির হয়ে যেতে পারো। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে তুমি তোমার ধনাঢ্যতাকে তুমি দরিদ্র হওয়ার পূর্বে তুমি এটাকে মূল্যায়ন করো। এমন না যে আমার যখন লাখ লাখ টাকা হবে, কোটি কোটি টাকা হবে, তখন আমি দিন আল্লাহ পাকের রাস্তায়, হ্যাঁ, দিন পথে আমি খরচ করবো, দান সদকা করবো, এমন না। বরং যা আছে, যতটুকু আল্লাহ পাক দিয়েছে, এটাকে গনিমত মনে করেন। তো এখান থেকে আপনি আল্লাহ পাকের রাস্তায়।